দুজন অচেনা মহিলা ট্রেনে করে কোথায় যাচ্ছিলেন। একজনের কোলে ফুটফুটে একটা বাচ্চা। দীর্ঘ যাত্রায় একজন আরেকজনের সাথে একটু একটু কথা হচ্ছিল। কথার এক পর্যায়ে অপর মহিলা প্রশ্ন করলেন, আচ্ছা বাচ্চার বাবা কোথায়? তখন বাচ্চার মা উত্তর দিলেন, আমার স্বামী নেই। তখন অপর মহিলাটি বললেন, কিছু মনে না করলে একটা প্রশ্ন করতে পারি? তখন বাচ্চার মা বললেন, জি অবশ্যই। তখন ওই মহিলাটি বললেন, আচ্ছা বাচ্চার বাবা কি বেঁচে আছে? তখন মহিলাটি বললেন, হ্যাঁ উনি বেঁচে আছে, তবে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কৌতূহলবশত অপর মহিলাটি জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? তখন বাচ্চার মা বললেন, আমি একজন অযোগ্য পুত্রবধূ এবং একজন নির্লজ্জ স্ত্রী। আমাকে নিয়ে আমার শ্বশুরবাড়ির লোকদের ছিল আকাশ পরিমাণ অভিযোগ। আমি রাক্ষস, আমি নিমক হারাম, আমি অকৃতজ্ঞ, আরো কত কি। কিন্তু দিন শেষে আমিও তো একজন রক্ত মাংস মানুষ, তাই না? শেষ পর্যন্ত যখন দেয়ালে পিঠ ঠেকে গেল, তখন আমিও একটু স্বাধীনভাবে বাঁচতে চাইলাম। এখন বেশ ভালো আছি জানেন। এখন আর আমার কারো কটু কথায় ক্ষত বিক্ষত হতে হয় না, শুনতে হয় না এটা কি নিজের বাড়ি পেয়েছিস, যে যা ইচ্ছা তাই করবি, এই বাড়িতে থাকতে হলে আমাদের কথাই চলতে হবে, এখানে তোর কোনো কথাই থাকবে না। এগুলো শুনে অপর মহিলা বললেন, এগুলো নিয়ে আপনার স্বামীর সাথে আলোচনা করেননি? তখন মুচকি হেসে সে বাচ্চার মা বললেন, মেলহিয়ার কথা কি মশার সাথে বললে লাভ হয়? প্রতিনিয়ত আমি চেষ্টা করে গিয়েছি, তবে দিন শেষে জীবন যুদ্ধে আমি তাদের কাছে হেরে গিয়েছি। এগুলো শোনার পর কিছুক্ষণ চুপ থেকে বললেন, আচ্ছা আপনার স্বামীকে কি আপনি কিছু না বলে এমনি ছেড়ে দিলেন? তখন বাচ্চার মাটি বললেন, বলেছিলাম তোমার মতো ছেলে যেন প্রতিটি মায়ের গর্ভে জন্ম হয়, কিন্তু তোমার মতো পুরুষ যেন কোনো নারীর স্বামী না হয়।
বন্ধুরা,
একটি মেয়ে আপনার হাত ধরে তার বাড়ির মানুষদেরকে ছেড়ে নতুন একটা পরিবেশে, নতুন একটা জায়গায় নিজের সুখ দুঃখকে আপনাদের সাথে ভাগ করতে আসে। এর বিনিময়ে স্বামী হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে। পারলে নিজের স্ত্রীর পাশে থাকুন, আর নইলে সারা জীবন অবিবাহিত থাকুন। একটা অন্যের আদরের মেয়েকে এনে তাকে সারা জীবন ঝিয়ের মতো রাখা আর তার সাথে ঝিয়ের মতো ব্যবহার করার অধিকার আপনার নেই।
আমার এই গল্পগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।